আমরা এখন থেকে নতুন গাড়ি পারচেস করতেছি। নোহা পাবেন আমাদের এখানে, অ্যাকোয়া আছে, করোলা ক্রস আছে, হ্যারিয়ার, প্রাডো, যার যার রিকোয়ারমেন্ট আছে ইনশাল্লাহ আমরা পূরণ করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো সুখবর বলে দেই, সুখবর সুখবর, এই কথাটার মানে হলো এসবি কার সিলেকশনে এখন থেকে পেয়ে যাবেন রিকন্ডিশন গাড়ি। তো আমার সামনে একটি নোয়া গাড়ি নিয়ে হাজির হলেন আজকে আমাদের ইসমাইল ভাই। তো ইসমাইল ভাই, গাড়িটার অপশন কি কি আছে একটু বলে দেন।
গাড়িটা হচ্ছে ডাব্লিউ এক্স বি গ্রেডের গাড়ি, ডাব্লিউ এক্স বি।
জি
এদিকে আসেন zia ভাই, একটু দেখেন ফগলাইটটা দেখান।
জি
সেন্সর, সামনে চারটা সেন্সর, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, বাম্পারে দুই বাম্পারে দুটো সেন্সর আছে এবং গ্রিলে সেন্সর সহকারে, নিকেল গ্রিল।
হ্যাঁ, চারটা সেন্সর না? আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এটা মডেল বিশ মডেল, বিশ মডেল, দুই হাজার বিশ মডেল, এবং ব্রেক সেন্সর সহকারে, হ্যাঁ, camera with brake sensor, brake sensor সহকারে।
মানে এটা মডেলটা কত ইসমাইল ভাই? বিশ মডেল। আচ্ছা G G G, থ্রি সিক্সটি ডি ক্যামেরা আছে এটা?
থ্রি সিক্সটি ক্যামেরা নাই এটাই, নোহাতে থ্রি সিক্সটি ক্যামেরা আসে না।
আচ্ছা আসে না। আচ্ছা আচ্ছা,
একটু ইন্টেরিয়রটা যদি দেখাই আমরা, আসেন, বডি কিট সহকারে, হ্যাঁ, ওই বডি কিট, বডি কিট আছে, হ্যাঁ, ডাব্লিউ এক্স বিতে বডি কিট আসে এবং অরিজিনাল অ্যালয় রিম সহকারে, জাপান থেকে অরিজিনাল অ্যালয় রিম আসে, বিল্ট ইন অ্যালয় রিম সহকারে, হ্যাঁ, ডাব্লিউ এক্স বি মনোগ্রাম,
ও এটা বডি কিটও আছে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই হলো ডাব্লিউ এক্স বি মনোগ্রাম এবং হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড নোহা দুই হাজার বিশ মডেল, সেভেন সিটার গাড়ি, একদম ফ্রেশ, নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা, সেভেন সিটার গাড়ি। ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এক্সপায়ার চাকা কি থাকে এটা?
স্পেয়ার চাকা এটা থাকে না, এটা হচ্ছে আপনার মোটর দিয়ে দেয়, হাওয়ার মোটর, জেল, এগুলো সহকারে আসে।
আচ্ছা আচ্ছা জি। তো দেখেন রিকন্ডিশন গাড়ি আমরা কিন্তু কিছুদিন আগে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাইছি, বাট এখন থেকে রিকন্ডিশন গাড়িও দেখাবো আপনাদেরকে।
ব্ল্যাক ইন্টেরিয়র,
অনেকেই মেসেজ করেন ভাই রিকন্ডিশন গাড়ি দেখান। তো আরেকটা, ও এটা ব্যাক ক্যামেরাও আছে না?
ব্যাক ক্যামেরা সহকারে আছে, হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্টে ক্যামেরা আছে, ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা খুবই, ও মনিটর আছে না?
ভিতরে টিভি আছে, টিভি, হ্যাঁ, মনিটর আছে, মনিটর সহকারে,
বারো ইঞ্চি মনিটর পাবেন পিছনে যারা থাকবেন, সেভেন সিটের যেহেতু গাড়ি, নোহা গাড়ি, ডাব্লিউ এক্স বি হাইব্রিড, তেল এবং হাইব্রিড দুইটাই পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, দুই হাজার,
উইথ মনিটর, তেল এবং হাইব্রিড দুইটাই। রিংগুলো অরিজিনাল, একদম অরিজিনাল, সবগুলো রিং দেখান একটু।
টায়ারও কিন্তু একদম অরিজিনাল।
টায়ার নতুন, সব নতুন, গাড়ি তো নতুন যা ভাই।
আচ্ছা, এটা কি ভাই ওই যে
এবং সামনে ফ্রন্টে যে ডিভিডিটা আছে এটা অরিজিনাল ডিভিডি, হ্যাঁ, এটা সাথে আসছে জাপান থেকে, জাপানি ডিভিডি সহকারে, হ্যাঁ, কাপ
জাপানি? দেখেন তিনটা মনিটর পাবেন, এক দুই এবং এই তিনটা, খুবই আনকমন এবং ফ্রেশ। দেখেন প্রিমিয়াম, ভিতরের কালারটা দেখেন বিস্কিট কালার, ডোর থেকে শুরু করে দেখেন।
ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ, কাপ হোল্ডার, দুই সাইডে দুইটা কাপ হোল্ডার আছে এক্সট্রা।
জি, এটা কি সেন্ট্রাল এসি আছে ভাইয়া?
সেন্ট্রাল এসি, হ্যাঁ, সেন্ট্রাল এসি অবশ্যই আছে।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার, এবং দুইটা ডোরই পাওয়ার।
টু ডোর পাওয়ার, হ্যাঁ, কিছু লাগানো হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে।
এই যে দেখেন, তো রিকন্ডিশন গাড়ির আসলে কালার কন্ডিশন দেখলেই বোঝা যায় কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এবং সেন্ট্রাল এসি কিন্তু আছে। আসলে গাড়িতে না চললে বুঝতে পারবেন না,
সিট কভারগুলো কিন্তু দরজার প্যাডের সাথে ম্যাচ করে লাগানো, হ্যাঁ, এটা অরিজিনাল জাপান থেকে লাগানো।
ম্যাচ করে লাগানো। আচ্ছা আচ্ছা,
এখানে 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 কাপ হোল্ডার আছে, হ্যাঁ,
ও এখানেও কাপ হোল্ডার আছে, মানে দেখা যায় কি চারটা কাপ হোল্ডার।
পিছনে কাপ হোল্ডার আছে।
বাহ বাহ বাহ, খুবই ফ্রেশ দেখতে পাচ্ছেন।
মডেল কত ভাইয়া বললেন?
মডেল দুই হাজার বিশ, আনরেজিস্টার্ড গাড়ি, unregistered unregistered.
মডেল দুই হাজার বিশ, রেজিস Unregistered. তো যে নিবেন সেই হবেন ফার্স্ট মালিক এই গাড়িটির।
Looking glass, looking glass দিয়ে দেখান, লুকিং গ্লাসের নিকেল কভার সহকারে আসছে জাপান থেকে,
ওইটা নিকিলটাও একদম অরিজিনাল গাড়ির সাথে।
একদম অরিজিনাল জাপান থেকে আসছে, বিল্ট ইন
আচ্ছা, এই যে দেখেন ফ্রেশ যে গাড়িগুলো সবগুলো এখন সৌন্দর্য বাড়ানোর জন্য বিল্ডিং কিন্তু নিকিল করা হয়।
বিল্ট ইন জাপান থেকে আসছে,
এবং আমরা যদি একটু স্টারিং এর ই দেখাই এবং ইঞ্জিন কন্ডিশনও দেখাবো, তার আগে একটু দেখাই ভাই, এটা আপডেট যে ক্রস কন্ট্রোল নিউ না একদম,
ক্রুজ কন্ট্রোলার সহকারে আসছে। হ্যাঁ হ্যাঁ new cruise control, marble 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 wooden সহকারে, স্টিয়ারিং এ মার্বেল উডেন, হ্যাঁ মার্বেল উডেন দিচ্ছে স্টিয়ারিং।
এটা মার্বেল উডেন দিছে। আচ্ছা, এই যে দেখেন মার্বেল উডেন, মানে দেখেন কতটা তারা আনকমন করছে। দিন দিন আসলে জাপান যে কতটা ফিচার তৈরি করবে, বাংলাদেশের যারা গাড়ি চালাবেন খুবই মজা পাবেন। আর এটা মাইলেজ কত ভাই? মাত্র
সাতানব্বই হাজার ছয়শো আশি, ছয়শো আট, হ্যাঁ ছয়শো আট মাইলেজ।
সাতান্ন ছয়শো আট, সাতানব্বই হাজার ছয়শো আট মাইলেজ। এটা জাপান থেকে বাংলাদেশে ওইভাবেই না?
জাপান থেকে যেভাবে আসছে ওভাবে আসছে, অপশন শিট এটাই পাবেন, সব auto, full auto, all option auto.
আচ্ছা, আর চারোটা ডোরে কিন্তু একদম auto, এই যে দেখেন All option auto. আমরা একটু ইঞ্জিনের কন্ডিশন দেখাই যে রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন থাকে।
নতুন গাড়ি, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি, নতুন, ওয়াও, just like new new.
এই তো দেখেন একদম fresh, <laughs> শুধু নিবেন আর গাড়িটা চালাবেন। এই যে দেখেন ইঞ্জিন হিট প্রুফ গুলো দেখাই, প্রতিটা জয়েন্ট গুলো যদি আমরা একটু দেখাই দেই, একদম ফ্রেশ কন্ডিশনে। তো যারা নোয়া গাড়ি কিনতে চান যোগাযোগ করুন এসবি কার সিলেকশনের সাথে। আর গাড়ির মডেল দুই হাজার বিশ, আনরেজিস্টার্ড এবং খুবই ফ্রেশ কন্ডিশন। রিকন্ডিশন যারা গাড়ি কিনবে তারা কিভাবে কিনতে পারবে সেটা একটু বলে দেন।
তারা লোন ফ্যাসিলিটি পাবে, হ্যাঁ
আচ্ছা, লোন ফ্যাসিলিটি পাবে। হ্যাঁ, এইটা হলো প্রথম শর্ত। যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন তারা চাইলে কিন্তু লোনে কিনতে পারবেন, কারণ অনেকের কিন্তু ফুল ক্যাশ টাকা দেওয়ার সামর্থ্য থাকে না।
হ্যাঁ অবশ্যই লোন কিনতে পারবে, সম্ভব থাকে না, আমরা করে দিব লোন, সমস্যা নেই।
আর লোনটা কি আপনারা করে দিবেন? আপনারা করে দিবেন।
হ্যাঁ ব্যাংকের সাথে আমরা ইন্ট্রোডিউস করে দিব, ব্যাংকের লোক আসবে, এসে ওনাদের পেপার্স নিবে, কাস্টমারদের পেপার্স নিবে, প্রোফাইল নিবে, নিয়ে ওনাদেরকে লোন করার ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, with seven days.
এবং within seven days, seven থেকে টেন ডেজ, সেভেন টেন ডেজ।
আচ্ছা, সবই জানলাম ভাই, এই গাড়িটার দামটা কত সেটা বলে দেন।
এটার দাম হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা।
উনচল্লিশ লক্ষ টাকা, একদম ফিক্সড।
জি একদম ফিক্সড, আসলে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, ওকে। তো যাদের বাজেট উনচল্লিশ লক্ষ টাকা তাদের জন্য আজকের এই যে টয়োটা নোহা গাড়ি, মডেল দুই হাজার W X B, seven সিটের একটি গাড়ি, তেল এবং হাইব্রিড দুইটাই পেয়ে যাবেন।
W X B, W W X B, হ্যাঁ W X B.
আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। আপনাদের একটু লোকেশনটা বলে দেন আর নাম্বারটা বলে দেন।
আমাদের দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ অ্যাভিনিউ, আর হাতির ঝিলে, হাতিল হাতিল ফার্নিচারের অপোজিটে, আর মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের সাথে।
জি ভাই, আপনাদের একটু নাম্বারটা বলে দেন।
Zero one six two four zero eight triple five two, zero one seven double one zero five seven double nine three. আমাদের এই দুটো নম্বরে কল করলেই পাবেন আমাদেরকে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আর যদি কোনো তথ্য চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আর কারা কারা এই গাড়িটি কিনবেন, আরো আমরা রিকন্ডিশন আরো গাড়ি দেখাবো, কে কোনটা পারচেস করবেন এখনই কমেন্ট বক্সে জানান। Thank you.
আমাদের এইচবি এইচবি কার সিলেকশনে যে কোনো যে কোনো রিকন্ডিশন গাড়ি পেয়ে যাবেন আসলে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে মেসেজ বললে বা যদি আপনাদেরকে কোনো গাড়ি রেফার করে যে এই গাড়িটা আমার দরকার, ওটা আপনারা এনে দিতে পারবেন।
আমরা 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 এনে দিতে পারবো যে কোনো যে কোনো সময়। হ্যাঁ আমাকে এক সপ্তাহ দশ দিন সময় দিতে হবে, আমরা এনে দিব।
ওকে।
তো এক্সচেঞ্জও করেন।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জও করি আমরা, এক্সচেঞ্জও করবো, এক্সচেঞ্জও করবো, হ্যাঁ।
আচ্ছা, পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন চাইলে।
পুরাতন গাড়ি থাকলে নতুন গাড়ি নিতে পারবেন, সমস্যা নেই এক্সচেঞ্জে।
ওকে, তো যারা যারা গাড়ি কিনতে চান চলে আসুন, এই হলো সেই এসবি কার সিলেকশনের শোরুমের ঠিকানা। তো এবং আমরা আরো গাড়ি দেখাবো এক এক করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.
আল্লাহ হাফেজ, thank you.